আসসালামু আলাইকুম। Health Alert BD আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ডায়রিয়া, পেটের গ্যাস, হজমে সমস্যা, অ্যান্টিবায়োটিক খেয়ে দুর্বল হয়ে গেছেন? চিন্তা নেই, আজ কথা বলবো এমনই এক ওষুধ নিয়ে যা আপনার পেটের ভেতরের সমস্যাকে দূর করে আপনাকে ঝরঝরে করে তুলবে। আজকের ভিডিওতে আমরা acteria capsule নিয়ে বিস্তারিত আলোচনা করব। Acteria capsule, ACTERIA capsule বাংলাদেশের ওষুধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করে। অ্যাক্টেরিয়া আসলে কি? এটি কেন এত জনপ্রিয়? এর আসল কাজ কি? কখন, কিভাবে খাবেন? কারা খেতে পারবেন না? দাম কত? সব প্রশ্নের উত্তর দেব এই একটি ভিডিওতে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এটি একটি তথ্যমূলক ভিডিও। ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। অ্যাক্টেরিয়া কি এবং এর কাজ? Acteria capsule কি? এক কথায়, অ্যাক্টেরিয়া হলো একটি প্রোবায়োটিক। প্রোবায়োটিক মানে হল উপকারী জীবিত অণুজীব। সহজ ভাষায় এগুলি হল ভালো ব্যাকটেরিয়া। এই ক্যাপসুলে মূলত তিন ধরনের উপকারী ব্যাকটেরিয়া আছে। ১. ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস, ২. ল্যাক্টোব্যাসিলাস বুলগারিকাস এবং ৩. বিফিডোব্যাকটেরিয়াম বিফিডাম। এরা আমাদের অন্ত্রে গিয়ে স্বাভাবিক ও স্বাস্থ্যকর ফ্লোরা বা ব্যাকটেরিয়ার ভারসাম্য ফিরিয়ে আনে। Acteria ক্যাপসুলের প্রধান কাজ কি? ১. ডায়রিয়া বা উদরাময় নিরাময় ও প্রতিরোধ করা। অ্যান্টিবায়োটিক সেবনের ফলে অনেক সময় পেটে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা কমে গিয়ে ডায়রিয়া হতে পারে। Acteria capsule এই ভালো ব্যাকটেরিয়ার ঘাটতি পূরণ করে এবং অ্যান্টিবায়োটিক সম্পর্কিত ডায়রিয়া অর্থাৎ অ্যান্টিবায়োটিক অ্যাসোসিয়েটেড ডায়রিয়া প্রতিরোধ এবং নিরাময়ে সাহায্য করে। অন্যান্য কারণে হওয়া ডায়রিয়া যেমন রোটাভাইরাস ডায়রিয়া কমাতেও এটি সাহায্য করে। ২. পেট ব্যথা এবং অস্বস্তি কমানো। আইবিএসের একটি প্রধান উপসর্গ হল পেটে ব্যথা বা ক্র্যাম্প। অন্ত্রের সঠিক ভারসাম্য ফিরিয়ে এনে এবং সম্ভবত প্রদাহ কমিয়ে এই ক্যাপসুল পেটের ব্যথা এবং সামগ্রিক অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। ৩. গ্যাস এবং পেট ফাঁপা, ব্লোটিং হ্রাস করা। অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্যহীনতার কারণে অতিরিক্ত গ্যাস তৈরি হতে পারে, যা পেট ফাঁপার সৃষ্টি করে। উপকারী ব্যাকটেরিয়া ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দিয়ে এবং গ্যাস উৎপাদনকারী প্রক্রিয়াকে স্বাভাবিক করে গ্যাস ও পেট ফাঁপা কমাতে সহায়ক হতে পারে। ৪. হজমের অস্বস্তি দূর করা। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে, ফলে পেট ফাঁপা, গ্যাস, পেটের অস্বস্তি এবং বদহজমের মতো সমস্যা কমাতে সাহায্য করে। এটি পরিপাকতন্ত্রের পিএইচ মাত্রা কমিয়ে ক্ষতিকর জীবাণু ধ্বংস করতেও ভূমিকা রাখে। ৫. ল্যাকটোজ অসহনীয়তা বা ল্যাকটোজ ইনটলারেন্স। যাদের ল্যাকটোজ হজমের সমস্যা, তাদের ক্ষেত্রে এটি ল্যাকটোজ ভাঙতে সাহায্য করে, ফলে ল্যাকটোজ অসহনীয়তার উপসর্গ কমে আসে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। প্রোবায়োটিক অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখার মাধ্যমে শরীরের সাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৭. যৌনপথের সংক্রমণ বা ভ্যাজাইনাল ইনফেকশন, বিশেষ করে অ্যাক্টেরিয়া ফেমিনার ক্ষেত্রে। অ্যাক্টেরিয়ার কিছু নির্দিষ্ট ফর্মুলেশন যেমন অ্যাক্টেরিয়া ফেমিনা মহিলাদের যৌনপথের অস্বস্তি, সংক্রমণ এবং ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে নির্দেশিত। এটি ক্ষারক ব্যাকটেরিয়া এবং ইস্টের উপনিবেশ কমাতে সাহায্য করে।
সেবন বিধি ও নিয়মকানুন। acteria capsule খাওয়ার নিয়ম কি? সাধারণ নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে 1 থেকে 2টি ক্যাপসুল তিনবার পর্যন্ত সেবন করার পরামর্শ দেওয়া হয়। কখন খাবেন? এটি সাধারণত খাবারের সাথে বা খাবার খাওয়ার পরপরই খাওয়া ভালো। যদি অ্যান্টিবায়োটিক খান, অ্যান্টিবায়োটিকের সাথে acteria খেতে হলে দুটি ওষুধের মধ্যে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার ব্যবধান রাখা উচিত। এতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিকের কারণে নষ্ট হয়ে যাবে না। শিশুদের জন্য এর পাউডার ফর্মুলেশন পাওয়া যায়, যা পানি, দুধ বা ফলের রসের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া দেবেন না। কারা খাবেন, কারা খাবেন না ও পার্শ্ব প্রতিক্রিয়া। কারা খেতে পারবেন? যে কেউ ডায়রিয়া বা হজমের সমস্যায় ভুগছেন। বিশেষ ক্ষেত্রে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা সাধারণত এটি নিরাপদে সেবন করতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নিন। কারা খেতে পারবেন না? যদি এই ক্যাপসুলের কোনো উপাদানে আপনার আগে অ্যালার্জি হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এটি নিরাপদ, তবে শুরুতে অনেকের হালকা পেট ফাঁপা বা গ্যাস হতে পারে, যা কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যায়। গুরুতর কিছু দেখলে দ্রুত ডাক্তারকে জানান। acteria ক্যাপসুলের দাম কত? বর্তমানে acteria 4 বিলিয়ন ক্যাপসুলের একটি দাম প্রায় 45 টাকা। একটি 10টি ক্যাপসুলের স্ট্রিপের দাম পড়বে প্রায় 450 টাকা। মনে রাখবেন, ওষুধের দাম সবসময় পরিবর্তনশীল। acteria capsule আপনার পেটের বন্ধু, যা আপনার হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। এটি একটি সাধারণ খাদ্য পরিপূরক হলেও আপনার স্বাস্থ্য সমস্যার জন্য সঠিক চিকিৎসা নিশ্চিত করতে এটি সেবনের আগে আপনার চিকিৎসকের পরামর্শ নিন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য সম্পর্কিত তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।